বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ট্রেনে যাওয়া আসা করেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনিও যদি ট্রেনে যাওয়া আসা করেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ট্রেনের কিন্তু টিকিট চেকিংয়ের সম্পূর্ণ নতুন সিস্টেম বা নতুন পদ্ধতি চালু হচ্ছে। বর্তমানে এই নতুন পদ্ধতি সম্বন্ধে যদি আপনি না জানেন এবং বিনা টিকিটে যাওয়া আসা করেন, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনি বিপদে পড়ে যেতে পারেন। তো বর্তমানে ট্রেনের টিকিট চেকিং নিয়ে পূর্ব রেলের তরফ থেকে ইতিমধ্যে কী ব্যবস্থা নেওয়া হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে টিকিট পরীক্ষায় এবার প্রগতি, দুই স্টেশনের মাঝে ট্রেন থামিয়ে চলবে যাত্রীদের ধরপাকড়। তো বুঝতেই পারছেন এবার কিন্তু ট্রেনের টিকিট চেকিংয়ে নতুন নিয়ম চালু হচ্ছে। এবার যারা বর্তমানে বিনা টিকিটে যাওয়া আসা করেন তাদের জন্য কিন্তু খারাপ খবর। তো কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন বলা হয়েছে বিনা টিকিটে ট্রেনে যাতায়াত করা অনেকেরই অভ্যেস। মাসিক বা অনলাইন টিকিট কাটার সুবিধা থাকা সত্ত্বেও অনেক যাত্রীকেই টিকিট ফাঁকি দিতে দেখা যায়। এবার বিনা টিকিটে রেল যাত্রীদের শিক্ষা দেবে প্রগতি। তো বুঝতে পারছেন এই প্রগতিটা কি, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, এর আগে চেতনা নামে একটি ট্রেন বিভিন্ন স্টেশনে আচমকা অভিযান চালিয়ে বিনা টিকিটের যাত্রী পাকড়াও করত। আর এবার দুই স্টেশনের মাঝে যে কোনো জায়গায় ট্রেন থামিয়ে টিকিটহীন যাত্রীদের ধরপাকড় চালাবে এই প্রগতি। রেলের এই উদ্যোগে যাত্রীদের টিকিট কাটার প্রবণতা বাড়বে বলেই মনে করছেন রেল কর্তারা। তো বুঝতে পারছেন বর্তমানে যারা বিনা টিকিটে রেলে যাওয়া আসা করেন অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান। কি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, জানা গেছে প্রগতি হলো একটি তিন কামরার লাল সাদা ট্রেন, যার গতি যে কোনো এক্সপ্রেসকেও টেক্কা দিতে পারে। গত সোমবার থেকে আসানসোল ডিভিশনে কাজ শুরু করে দিয়েছে এই প্রগতি। ধাপে ধাপে পূর্ব রেলের প্রত্যেকটা ডিভিশনে টিকিট পরীক্ষা শুরু করবে এই মাল্টিপারপাস টিকিট চেকিং স্পেশাল। তো বুঝতে পারছেন প্রগতি নামে একটা তিন কামরার ট্রেন রয়েছে, যে ট্রেনটা নতুনভাবে চালানো হচ্ছে এবং যেটা কিন্তু যে কোনো এক্সপ্রেসকেও টেক্কা দিতে পারে, হাই স্পিড ট্রেন কিন্তু। আর এই ট্রেন কি করবে, মূলত দুটো স্টেশনের মাঝখানে যে কোনো ট্রেনকে দাঁড় করিয়ে দেবে এবং যারা যারা টিকিট কাটেনি তাদেরকে কিন্তু বাছাই করবে, ধরপাকড় করবে এবং শাস্তি দেবে। দেখুন বলা হয়েছে শুধু টিকিট পরীক্ষাই নয়, কোনো দুর্ঘটনাস্থলে রেলকর্তা প্রযুক্তিবিদদের দ্রুত পৌঁছে দেওয়া, এমনকি লাইন রক্ষণাবেক্ষণের কাজেও সংশ্লিষ্ট ট্রেনটি ব্যবহার করা যাবে। তবে মূলত বিনা টিকিটের যাত্রীদের আটকে শাস্তি দেওয়াই এই ট্রেনের কাজ। তো বুঝতেই পারছেন টিকিট চেকিং করার জন্য কিন্তু এই নতুন ট্রেনটা চালু করা হচ্ছে। সঙ্গে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে মাঝপথে ট্রেন থামিয়ে টিকিট পরীক্ষার উদ্যোগই বা কেন? আসলে দেখা গেছে বিনা টিকিটের যাত্রীরা অনেক সময়ই প্ল্যাটফর্মে নেমে কোনো চোরাগোপ্তা রাস্তায় পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের এই কৌশল হাতে নাতে ধরবে এই প্রগতি। তো বুঝতেই পারছেন যে কী জন্য এই টিকিট চেকিং ট্রেনটা চালু করা হচ্ছে। বলা হয়েছে দেখুন, রেল সূত্রের খবর, ইদানিং টিকিট না কেটে ট্রেনে চাপার প্রবণতা বেড়েছে, যার প্রভাব পড়েছে রেলের রাজস্বে। এই সমস্যা প্রগতি সমাধান করতে পারবে বলে আশাবাদী রেল কর্তারা। সংশ্লিষ্ট ট্রেনটির মাঝের কোচে মাঝারি ও ছোট সরঞ্জাম বহন করা যাবে।
বাকি দুটি কোচে রেলকর্তা টিকিট পরীক্ষা ও মেকানিকদের নিয়ে যাওয়া আসার ব্যবস্থা রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে তিন কামরার একটি প্রগতি নামে ট্রেন কিন্তু চালু হয়েছে, যেটা কিন্তু মূলত টিকিট চেকিংয়ের কাজে ব্যবহৃত হচ্ছে। সঙ্গে জানিয়ে দিই যে পূর্ব রেলের সমস্ত স্টেশনে কিন্তু ধীরে ধীরে এই প্রগতি রেলগুলো চালু হয়ে যাবে। আরও হয়তো প্রগতি ট্রেন কিন্তু চালু করা হবে, যেখানে এই টিকিট চেকিংয়ের জন্য এই যে ট্রেনগুলোকে কাজে লাগানো হবে। মূলত দুটো স্টেশনের মাঝখানে ট্রেনকে থামিয়ে দেওয়া হবে, যাতে করে যাত্রীরা পালাতে না পারে, এবং মাঝখানেই কিন্তু মাঝপথেই কিন্তু এই যে প্রগতি ট্রেনে করে যে সমস্ত টিসিরা যাবে, যারা টিকিট চেকিং করবেন, তারা গিয়ে কিন্তু যারা বিনা টিকিটে যাওয়া আসা করছেন তাদেরকে চেকিং করবেন এবং ভবিষ্যতে কিন্তু যদি তাদের কাছে টিকিট না থাকে বা যদি কারো কাছে টিকিট না থাকে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে শাস্তিও দেওয়া হতে পারে। তো বর্তমানে আপনাদের এই বিষয়ে যদি কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা ট্রেনে করে যাওয়া আসা করেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।